ধারা ৭৬। ধারা ৭৬ কি বলছে? আইনত বাধ্য বা ভুল ধারণাবশত নিজেকে আইন বলে বাধ্য বলে বিশ্বাসকারী ব্যক্তি বিশেষ কর্তৃক সম্পাদিত কার্য। ধারা ৭৬ এখানে দুটা কথা বলতেছে। একটা হচ্ছে আইনত বাধ্য বা ভুল ধারণাবশত আইন বলে বাধ্য মনে করে কোনো কাজ যদি করে সেই কাজটা অপরাধ হিসেবে গণ্য হবে না। এখন আইন বলে বাধ্য বলতে কি বোঝানো হয়েছে? একজন পুলিশ কর্মকর্তা তার ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ শুনতে সে সবসময় বাধ্য। এখন পুলিশ কর্মকর্তা তার ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশে কোনো কিছু যদি কাজ করে সেই কাজটা অপরাধ হিসেবে গণ্য হবে না। ধরা যাক কোথাও হচ্ছে মারামারি বা দাঙ্গা হচ্ছে, এখন তার ঊর্ধ্বতন কর্মকর্তা আদেশ করছে যে ওখানে গুলি চালাইতে হবে। এখন গুলি চালানোর ফলে কিছু মানুষ মারা গেছে, সে আইনত কোনো অপরাধ করে নাই। কারণ কি? কারণ সে আইনগত বাধ্য ছিল। কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে সে কখন আইনগত বাধ্য হবে? যখন যে কাজটা বা যে আদেশটা আইন বলে সঠিক হবে সেই কাজটা পালন করতে সে আইন বলে বাধ্য থাকবে। ধরা যাক যে রাস্তাতে একজন হাইটা যেতেছে, এখন ঊর্ধ্বতন কর্মকর্তা একজনকে বলল যে তার নিম্নস্থ কোনো কর্মকর্তাকে বললো যে গুলি চালাও। এখন গুলি চালাবে যে, সে গুলি চালানোর কোনো কারণটা সেখানে নাই, সেই লোকটা এমন কোনো অপরাধ করে নাই, এমন কোনো কারণ সেখানে ঘটে নাই যেখানে গুলি চালাইতে হবে। যদি এমন কোনো কারণ সেখানে ঘটতো যে গুলি চালাইতেই হবে, সেটা আইন বলে সঠিক হইতো। যেখানে যে কাজটা আইন বলে সঠিক না সেই কাজটা সে যদি করে, তারপরে সে যদি বলে যে আমি এই কাজটা করতে বাধ্য ছিলাম, আইন বলে বাধ্য ছিলাম, তাহলে সেটা এক্সকিউজ হিসেবে গণ্য হবে না। কারণ কি? কারণ সে জানতো সেটা আইন বলে সঠিক না। যেই কাজটা আইন বলে সঠিক সেই কাজটা সে পালন করতে আইনগত সে বাধ্য। যেই কাজটা আইনগত সঠিক না সেই কাজটা সে যদি করে, তারপর সে যদি বলে যে না আমি আইন বলে বাধ্য ছিলাম, যে আমি এই কাজটা করতে আইন বলে বাধ্য ছিলাম, সেটা এক্সকিউজ হিসেবে গণ্য হবে না। এটা ছিল প্রথম। এখন দ্বিতীয় কি কথা বলতেছে? দ্বিতীয় বলতেছে যে ভুল ধারণাবশত নিজেকে আইন বলে বাধ্য বলে বিশ্বাসকারী। আদালত আদেশ করলো যে অমুককে ধরতে হবে, ধরা যাক যে ককে গ্রেফতার করতে হবে। এখন পুলিশ কর্মকর্তা ককে গ্রেফতার করতে গিয়ে খকে গ্রেফতার করলো, ঠিক আছে, খকে গ্রেফতার করলো, সে যথেষ্ট তদন্ত। আচ্ছা, এখানে আরেকটা কথা হচ্ছে যে এই যে ভুল ধারণাবশত নিজেকে আইন বলে বাধ্য বলে বিশ্বাসকারী ব্যক্তি বিশেষ কর্তৃক সম্পাদিত কাজ, এখানে সে যে কাজটা করবে সেই কাজটা হচ্ছে গুড ফেথে করতে হবে, ঠিক আছে। গুড ফেথে যদি সেই কাজটা যদি সে না করে তাহলে সেটা আইন বলে অপরাধ হবে। যদি সে গুড ফেথে সেই কাজটা করে, তারপরে সে যদি ভুল ধারণাবশত সে নিজেকে আইন বলে বাধ্য মনে করে, তাহলে সেই কাজটা অপরাধ হিসেবে গণ্য হবে না। উদাহরণের মাধ্যমে আমরা ক্লিয়ার হব। একজন পুলিশ কর্মকর্তা গ্রেফতার করতে গেল কাকে? ককে গ্রেফতার করলো। সে যথেষ্ট সতর্কতা ও মনোযোগ সহকারে তদন্ত করে দেখলো যে খই হচ্ছে ক। সে মনে করলো কি? সে মনে করলো যে খটাই হচ্ছে ক। এখন সে খকে গ্রেফতার করলো। কি মনে করে গ্রেফতার করলো? সে মনে করলো যে সে আইনগত বাধ্য, সে আইনগত বাধ্য সে খকে গ্রেফতার করতে, কিন্তু আসলে কিন্তু সে গ্রেফতার করতে গেছিল ককে, ঠিক আছে। সে হচ্ছে তদন্ত করে দেখছে, যথেষ্ট সতর্কতার সাথে সে তদন্ত করে দেখছে যে খটাই হচ্ছে ক।
এখন এই যে সে ভুল ধারণাবশত, সে তথ্যের ভুল ধারণাবশত যে খকে যে গ্রেফতার করলো, সেখানে সে কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না। কারণ কি? কারণ সে গুড ফেইথে সে এই কাজটা করছে, সে নিজেকে বাধ্য মনে করছে, ভুল ধারণাবশত সে নিজেকে বাধ্য মনে করছে খকে গ্রেফতার করার। এটি ছিল ধারা ৭৬-এর কথা। ৭৭ দেখেন, ধারা ৭৭ কি বলছে যে বিচার বিষয় কার্য পরিচালনাকালে বিচারকের কার্য। ধারা ৭৭ বলছে যে যখন একজন বিচারক বিচার কার্য পরিচালনা করবেন, কখন? যখন তিনি এজলাসে উঠে যখন তিনি বিচার কার্য পরিচালনা করবেন, তখন তার এই কাজগুলো অপরাধ হিসেবে গণ্য হবে না। একজন বিচারক যখন এজলাসে উঠে তিনি যখন বিচার কার্য পরিচালনা করবেন, তার সেই কাজগুলো অপরাধ হিসেবে গণ্য হবে না। এটি প্রথম কথা। দ্বিতীয় আরেকটি কথা বলেছে যে বিচার কার্য পরিচালনাকালে তিনি যদি সৎ বিশ্বাসে, কি বলছি, তিনি যদি সৎ বিশ্বাসে মনে করেন যে এই বিচার কার্য পরিচালনা করতে তিনি আইন বলে ক্ষমতাবান, তাহলে তার সেই কাজটা অপরাধ হিসেবে গণ্য হবে না। দুটি উদাহরণের মাধ্যমে আমরা ধারা ৭৭টা ক্লিয়ার হব। প্রথম কথাটি হচ্ছে যে একজন ফৌজদারি অপরাধে একজন জাজ কি করে যে কাউকে দণ্ডাদেশ দেন বা কাউকে হচ্ছে খালাস দেন। এখন তিনি যাই করুক না কেন, যেটাই করুক না কেন, আইন বলে তিনি যে কাজটাই করুক না কেন সেই কাজটা অপরাধ হিসেবে গণ্য হবে না। দ্বিতীয় যে কথাটা বলছে যে সৎ বিশ্বাসে সে যদি বিশ্বাস করে যে এই কাজটা পরিচালনা করতে বা এই মামলাটি পরিচালনা করতে তিনি আইন বলে বাধ্য, তাহলে তার সেই কাজটা অপরাধ হিসেবে গণ্য হবে না। কেমন হতে পারে? ধরেন একটা আদেশ দিলেন যে অমুক বাড়িটা ভেঙে ফেলতে হবে, সেই বাড়িটার এখতিয়ার তার সীমানার মধ্যে নাই, তারপরে সে সৎ বিশ্বাসে মনে করলেন যে তার এখতিয়ারের মধ্যে রয়েছে, তারপরে সে আদেশ দিলেন, তাহলে সেই কাজটা অপরাধ হিসেবে গণ্য হবে না। এটি ধারা ৭৭। এখন দেখেন ধারা ৭৮ কি বলছে যে আদালতের রায় কিংবা আদেশের অনুসরণে সম্পাদিত কাজ। ধারা ৭৭-ই ব্যাখ্যা ধারা ৭৮। ধারা ৭৮ বলতেছে যে আদালতের রায় বা আদেশ পালন করলে সেই কাজটা অপরাধ হিসেবে গণ্য হবে না। অর্থাৎ আদালত রায় দিল যে কাউকে মৃত্যুদণ্ড, এখন যে মৃত্যুদণ্ডটা কার্যকর করবে, অর্থাৎ যে জল্লাদটা যে মৃত্যুদণ্ড কার্যকর করবে, কেন কার্যকর করবে? আদালতের রায়ের বা আদেশের অনুসরণে। এই যে আদালতের রায় বা আদেশে অনুসরণ করে সে যে কাজটা করতেছে সেই কাজটা অপরাধ হিসেবে গণ্য হবে না। ধারা ৭৮ আরেকটি কথা বলতেছে যে এই যে আদালত রায় বা আদেশ দিল, সেটা যদি তার এখতিয়ারের মধ্যে না থাকে, এমন কোনো রায় বা আদেশ দিছে আদালত যেটা আদালতের এখতিয়ারের মধ্যে নাই, যে কাজটা আদালতের এখতিয়ারের মধ্যে নাই বা যে আদেশটা আদালতের এখতিয়ারের মধ্যে নাই, সেই আদেশটা সে যে পালন করবে। আবারও বলি, ভালো করে শোনেন, আদালত কি করলো, একটা আদেশ বা রায় দিল, যেই রায়টা তার এখতিয়ারের মধ্যে নাই, এখন যে পালন করবে, যে এই আদেশটা বা রায়টা পালন করবে, সে যদি বিশ্বাস করে, সে যদি সৎ বিশ্বাসে বিশ্বাস করে যে না, এই আদালতের এই আদেশ দেওয়ার বা রায় দেওয়ার হচ্ছে এখতিয়ার আছে। আবারও শোনেন ভালো করে, যে আদালত কি করলো, আদালত একটা রায় বা আদেশ দিল, ঠিক আছে, একটা রায় বা আদেশ দিল। এখন যে এই রায় বা আদেশটা পালন করবে, কার্যকর করবে, সে যদি বিশ্বাস করে যে না, এই আদালতের এই রায় বা আদেশ দেওয়ার এখতিয়ার রয়েছে, তাহলে তার সেই কাজটা অপরাধ হিসেবে গণ্য হবে না। কিন্তু আদালত একটা রায় বা আদেশ দিল যে এটা তার এখতিয়ারের মধ্যে নাই, এখন যে এই রায়টা বা আদেশটা কার্যকর করবে সে জানে যে এই আদালতের এই রায় বা আদেশ দেওয়ার এখতিয়ারের মধ্যে নাই, সে জানার পরেও যদি সেই কাজটা সে পালন করে তাহলে সেটা কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে। কিন্তু সে যদি বিশ্বাস করে, সৎ বিশ্বাসে বিশ্বাস করে যে না, আদালতের এই রায় বা আদেশ দেওয়ার এখতিয়ার রয়েছে, তারপরে সে যদি সেই কাজটা যদি সে পালন করে তাহলে সেই কাজটা অপরাধ হিসেবে গণ্য হবে না। এটি ছিল ধারা ৭৮।